পাকিস্তান টেস্টে বাংলাদেশ চালকের আসনে দুর্দান্ত ব্যাটিং করে চলেছে প্রতিটি ব্যাটসম্যান। পাকিস্তানের প্রথম টেস্টের চতুর্থ দিনে দারুণ এক ইনিংস খেলেছেন mushfiqur Rahim. টাইগার এই ব্যাটসম্যান এগারোতম সেঞ্চুরি করে নিয়েছেন পাকিস্তানের বিপক্ষে। নয় রানের জন্য ডাবল সেঞ্চুরি থেকে বঞ্চিত হলেন এই mushfiqur Rahim. তিনশো একচল্লিশ বল খেলে একশো একানব্বই রানে কট বিহাইন্ড হয়ে আউট হন। মুশফিকুর রহিমের দুর্দান্ত এই ব্যাটিংয়ের মধ্য দিয়ে বাংলাদেশের লিডের দেখা পেয়েছিল আজকে। পাঁচ উইকেটে তিনশো ষোলো রান নিয়ে চতুর্থ দিনে খেলা শুরু করেছিল বাংলাদেশ। আগের দিনের অপরাজিত ব্যাটসম্যান লিটন কুমার দাস বেশিক্ষণ টিকতে পারেনি, চার রান যোগ করে তিনি পেভিলিয়নে ফিরে যান। অপরাজিত বাউন্ন রান নিয়ে তৃতীয় দিনের খেলা শেষ করেন লিটন কুমার দাস। চতুর্থ দিনে এসে মাত্র চার রান যোগ করে ছাপ্পান্ন রানে উইকেটের পেছনে ধরা খেয়ে আউট হয়ে যান। তবে মুশফিকুর রহিমের যোগ্য সঙ্গ দিয়েছে mehidy hasan miraz. নিজে করেছেন সত্তর রান একশো উনসত্তর বল খেলে, সে সাথে মুশফিকুর রহিমকে সঙ্গ দিয়েছেন সেঞ্চুরি করতে এবং একশো পঞ্চাশ আপ রান করতে। দুই দিনে একশো বাষট্টি দশমিক পাঁচ বল খেলে পাঁচশো চৌত্রিশ রান করেন সাত উইকেটের বিনিময়ে। বর্তমানে ক্রিজে আছেন হাসান মাহমুদ এবং mehidy hasan miraz. mehidy hasan miraz সত্তর রানে অপরাজিত। বাংলাদেশ ছিয়াশি রানের লিড নিয়ে চতুর্থ দিনের খেলা চলছে। তবে বর্তমানে যে খেলার রেজাল্ট দেখা যাচ্ছে সেক্ষেত্রে বাংলাদেশ যদি পাকিস্তানকে অল্প রানে আউট করতে পারে তাহলে ভিন্ন কিছু ঘটতে পারে। তবে test ম্যাচটি ড্র হওয়ার সম্ভাবনা রয়েছে বেশি।